নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি we mixed with Sunita চ্যানেলে। তো এই দেখতে পাচ্ছেন মানকচু। তো আমি এই মানকচুটাকে এইভাবে খোলাটা ছাড়িয়ে নেবো। আর আমার আজকে রেসিপির নাম হচ্ছে মানকচু বাটা। তো আপনারা কি কচু বলেন এটাকে আমার কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমরা এটাকে মানকচু বলি। তো এটাকে এবার মানে খোলাটা ছাড়িয়ে নিই, নিয়ে এরপর কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি একটা এই ধরনের চাঁচুনি নিয়েছি, আর এই দেখুন কচু, কচুটা এবার এতে কুড়ে নেবো। তো আমার হাতে প্লাস্টিক বাঁধা আছে, দেখে ভাববেন প্লাস্টিক। তো এই কচুটা থেকে আমরা খানিকটা খেয়েছি, কুটকুট করেনি, তো ওই জন্য তবুও সেফটির জন্য হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছি। তো আপনারাও এইভাবে হাতে প্লাস্টিক বেঁধে নিতে। তো আমি এটাকে এবার এবার কুড়ে নেবো এইভাবে। তো দেখুন এইভাবে কুড়ে নিচ্ছি, কুড়ে নিয়ে আবার আসছি। তো বন্ধুরা আমি সবটা খিসিয়ে নিয়েছি, নিয়ে এ দেখুন সবটা খিসিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি একটা মিক্সার জারে দিয়ে আরও বাটবো। এইভাবে খিসে নেওয়ার কারণ হচ্ছে মিক্সার জারে দিয়ে বাটলে মিহি বাটা হয়ে যাবে আর সুবিধেও হবে তাড়াতাড়ি বাটার জন্যে। সেটাকে আমি মিক্সার জারে দিয়ে বেটে নিই। আমি একটা কাপড় নিয়েছি, আর এই দেখুন আমি কচুটা বেটে নিয়ে এসেছি। এবার এই কাপড়ের ওপর আমি ঢেলে দিচ্ছি। তো এবার আমি এই যে কাপড়ে ঢেলে ফেললাম পুরো কচু বাটাটা যে বেটে এনেছি। আস্তে আস্তে আমি এর এই যে দুধটা বার করে দেবো কচুর ভেতর থেকে। কাত করে ধর। তো এইভাবে পুরো দুধটা আমি বার করে নিচ্ছি একদম পুরো ছেঁচে। তো দেখুন একদম পুরো দুধটা বেরিয়ে গেছে। তো এবার আমি এই দুধটা ফেলে দেবো। তো এই দেখুন কচুটা দুধটা বার করে কচু বাটার এবার এটা রেখে দিলাম বার করে। আমি একটা মিক্সার জার নিয়েছি আবার, আর এই দেখুন নারকোল কুড়ো নিয়েছি। তো নারকোলটা আপনাদের আগে কোড়ানোটা দেখানো হয়নি, একদম কুড়ে নিয়ে এসেছি। তো এই নারকোল কুড়োটা এসে এই মিক্সার জারে দিয়ে দিলাম। যতটা কচু বাটা আছে সেই হিসেবেই দেবেন নারকোল কোড়া। তো আমি অল্প মানে আমার যতটা কচু বাটা সেই হিসেবেই আমি দিলাম। তার সাথে দিচ্ছি আমি এই দেখুন দুটো কাঁচা লঙ্কা।
আর আর দিচ্ছি এক ইঞ্চি মাপের আদা কুচোনো। আর এই দিচ্ছি এক চামচে পোস্ত আর হাফ চামচে দিলাম। আর এটাতে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এটা পেস্ট করে নেব। বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে গ্যাসের ওপরে। তো এবার আমি কড়াতে তেল দিচ্ছি, পরিমাণ মতন তেল দিলাম। তো তেলটা আমি গরম হতে দিলাম। এক চামচে সাদা সর্ষে দিয়ে দিলাম। তো আমি এই যে পেস্টটা করেছি এটা হাফ পেস্ট করে নিয়েছি, নিয়ে আবার সর্ষে দিয়ে এটাকে আবার পেস্ট করব। ধরো দু চারটে দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, আমি এতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম তেলের উপরে। আর দিচ্ছি কালো জিরে। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে কচুটা বেটে রেখেছিলাম, দুধ নিগড়ে রেখে দিয়েছিলাম, তো সেই কচু বাটাটা এর উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু এটা ভালো করে তেলের সাথে নেড়ে নেবো। দেখুন পুরো তেলটা এতে টেনে গেল। এটা সর্ষের তেলে করলে খুবই ভালো হয়, তো আপনারা সর্ষের তেলেতেই করবেন। তো এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন আমি কচু বাটাটা ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়েছিলাম, এই পেস্টটা পুরো এবার এর উপর দিয়ে দিচ্ছি। তো পুরো পেস্টটা এর উপর ঢেলে দিলাম। দিয়ে এবার এই কচু বাটার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেবো, ভালোভাবে নেড়ে নেড়ে মেশাতে হবে। তো বন্ধুরা, আপনারা কচু বাটাটা শিলেও পিষতে পারেন, কেন আমি মিক্সারে পিষেছি, আপনারা শিলেও পিষে নিতে পারেন। তো আমি এটা ভালোভাবে মেশাচ্ছি এখন, পুরো একদম পুরো শুকনো করে নিতে হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বটনটিকে টিপে দিবেন, দিলে আমি যে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো সেটা আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তারা আর আমার এই রেসিপিটা দেখে একটা সুন্দর করে ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় আমি থাকবো। আর আপনাদের কমেন্ট দেখে আমাকে উৎসাহ বাড়াবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা এখনও হয়নি, এটাকে আরও ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি এখন একটু ভালো করে ভেজে নিই। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। কেন আমি আগে একটু মানে নুন দিইনি, বা বাটার সময় বা যখন আমি মানকচুর দুধটা বার করছিলাম বেটে তখনও নুন দিইনি, এখন আমি নুন দিলাম। তো পরিমাণ বুঝে আন্দাজ বুঝে নুনটা দেবেন। এবার আমি এটাকে আরও ভালো করে মিশিয়ে নেবো নুনটার সাথে। আর সামান্য আমি চিনি দিচ্ছি, নুন চিনি ভাই বোন, তো এর স্বাদটা যাতে ব্যালেন্সটা ঠিক রাখে সেই জন্য আমি চিনি দিলাম। তো আপনারা না চাইলে নাও দিতে পারেন, চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিয়ে দিলাম। তো এবার এটাকে একদম ভালোভাবে শুকনো করে ভেজে নেবো। তো বন্ধুরা, এরপরে আমি আসছি। তো আমি এতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা। তো আপনারা যদি বেশি ঝাল খেতে চান তো বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন, মানে আমি বলতে চাইছি কি যে যেমন ঝাল খাবেন সেই হিসেবে এতে ঝাল দেবেন। তো দেখুন আমার কড়া ছেড়ে দিয়েছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেবো, বন্ধ কর। তো দেখো বন্ধুরা, আমার পুরো কচু বাটাটা হয়ে গেছে, একদম কড়া ছেড়ে দিচ্ছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এখানে ধর, দেখো বন্ধুরা, আমি কচু বাটা নামিয়ে নিচ্ছি। এখন বন্ধ করে দাও। তো বন্ধুরা, এর ওপর আমি কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম, আর গার্নিশের জন্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রেসিপি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে মানকচু বাটা।